স্বামী মারা যাওয়ার ৫ বছর পর একটি ছেলে সন্তান প্রসব করেন এক বিধবা। পরে লোকলজ্জার ভয়ে সেই নবজাতককে নিজের ঘরেই গর্ত করে পুঁতে রাখেন ওই নারী। রংপুরের তারাগঞ্জ উপজেলার আলমপুর ইউনিয়নের ঘটনা এটি। গত শনিবার রাতে মৃত অবস্থায় শিশুটির লাশ উদ্ধার করেন স্থানীয় লোকজন। স্থানীয়রা জানান, প্রায় ৫ বছর আগে আলমপুরের মোর্শেদা বেওয়ার ৩৬ স্বামী মারা যান। একই ইউনিয়নের চাকলা দরগাপাড়া গ্রামের ব্যবসায়ী জোবাইদুল রহমান ফকিরের ৪৬ সঙ্গে তার পরকীয়া সম্পর্ক গড়ে ওঠে। ঘটনাটি এলাকার লোকজনের মধ্যে জানাজানি হওয়ার পর এলাকার লোকজন মোর্শেদা ও জোবাইদুলের বিয়ে দেন। কিন্তু বছর যেতে না যেতেই তাদের মধ্যে ছাড়াছাড়ি হয়। তবে তাদের মধ্যে অবৈধ সম্পর্ক থেকে যায়। এতে করে মোর্শেদা ১০ মাসের অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। গত বৃহস্পতিবার রাত প্রায় ১০টার সময় মোর্শেদার নিজ বাড়িতে পুত্র সন্তান ভূমিষ্ঠ হয়। এরপর লোকলজ্জার ভয়ে নবজাতককে নিজের ঘরের ভেতর গর্ত করে মাটিতে পুঁতে রাখেন। শনিবার অতিরিক্ত রক্তস্রাব হওয়ায় রাতে বাড়িতে গ্রাম্য চিকিৎসক আসলে এলাকার এক ব্যক্তি মোর্শেদার বাড়ি যায়। ঘরের এক কোণায় আলগা মাটি দেখে তার সন্দেহ হয়। এ সময় হাত দিয়ে মাটি খুঁড়তেই নবজাতকের মৃতদেহ বেরিয়ে আসে। তারাগঞ্জ থানার ওসি আব্দুল লতিফ মিয়া জানান, এখন পর্যন্ত এ ঘটনায় কেউ অভিযোগ করেনি।